সভাপতি হিসাবে সাধারণত সভার সমাপ্তি ঘোষণাটাই সাধারণত আমার প্রধান কাজ থাকে। তারপর যেহেতু এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি, তবে এরই মধ্যে আমার দু একটি প্রশ্ন মনে জেগেছে, মনে লেগেছে, যেটা আপনারা আমাদের করেছেন। কি? জাতীয় মানবাধিকার কমিশন এবং বাংলাদেশ মানবাধিকার কমিশনের সাথে এই যে ক্ল্যাশ, এই যে রেষারেষি, এটা কেন, কোত্থেকে উৎপন্ন? দেখুন, বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএইচআরসির উদ্যোগে, প্রচেষ্টায় জাতীয় মানবাধিকার কমিশন তৈরি হয় সরকারের ছত্রছায়ায় বা এটা সরকারি প্রতিষ্ঠান হিসাবে। আমরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইউএনওতে বিভিন্ন সম্মেলনে গেলে, তোমাদের দেশে জাতীয় মানবাধিকার বলে নাম, মানবাধিকার কমিশন নাই কেন? যারা সরকারের ছত্রছায়ায় থেকে সরকারকে ভালো মন্দ পরামর্শ দিবে, সরকারকে সমালোচনা করবে, তার মন্দ দিকটা ধরে তুলবে এবং মানবতা বিরোধী যদি কোনো কার্যকলাপ করে, তার থেকে তাদেরকে বিরত রাখবে। কিন্তু আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন, এটা সরকারি নয়, বেসরকারি প্রতিষ্ঠান এবং এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান নয়, কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এটা সবার জন্য সমান এবং অরাজনৈতিক, সকল জনসাধারণের স্বার্থে, মানবাধিকার সংরক্ষণের স্বার্থে এই প্রতিষ্ঠান। বিগত সরকার কি করেছে, মানবতা বিরোধী কি কাজ করেছে, আয়নাঘরের কি ভূমিকা ছিল, আমাদের মন্ত্রী মিনিস্টার সাহেবদের, আমলাদের ঘরে কোটি কোটি টাকা কিভাবে তারা রোজগার করেছে, আপনারা পত্রিকা পড়লেই বুঝতে পারবেন এক একজনের নামে কি কি প্রচারণা আসছে। আমাদের বিএইচআরসির একটা বলিষ্ঠ ভূমিকা ছিল নির্বিচারে গুম এবং হত্যা। আমরা যেটা জাতীয় মানবাধিকার কমিশনের, সরকারি কমিশনের যেটা দায়িত্ব ছিল সরকারকে পরামর্শ দেওয়া, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, সেটা তারা থাকেনি না। বরং আমাদের মানবাধিকার একটা পত্রিকা আছে, প্রতি মাসে আমরা বের করতাম, আবার এটা বের করার চেষ্টা করতেছি। সেই পত্রিকায় প্রতি বছর এই বিগত সরকারের আমলে কতটা খুন হয়েছে, কতটা গুম হয়েছে, বিচার বহিষ্কৃত টোটাল কতটা হত্যা হয়েছে, সেগুলো আমরা আমাদের মানবাধিকার মাসিক পত্রিকা প্রকাশ করেছি এবং 1 বছর, 2 বছর, 3 বছর এগুলি করার পরে তাদের যে এটা জাতীয় মানবাধিকার কমিশন যেটা করার কথা, যেটা সরকারকে ওই সমস্ত কাজ থেকে বিরত রাখার জন্য প্রচেষ্টা করা দরকার, সেটা তো তারা করেনি না। আমরা কেন সেটা প্রকাশ করছি? মহাসচিব ডক্টর সাইফুল ইসলাম দিলদারকে কিভাবে নির্যাতিত এবং কিভাবে তার এই যে মানবাধিকার সংগঠনের মানবতাবাদী কার্যক্রম থেকে বিরত রাখা যায়, তার জন্য তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হঠাৎ করে তাকে অ্যারেস্ট করা হয়। কোনো একটা নির্দিষ্ট দিনে, যেখানে আমরা সাংবাদিক সম্মেলনের বক্তব্যে আমরা বলেছি তারিখটা, সেই তারিখে অফিসে রেইড করে এবং আমাদের অফিসের যারা কর্মরত কর্মচারী ছিল তাদেরকে সমস্ত কিছু সিজ করে নিয়ে যায় এবং সেই কর্মচারী সহ আমাদের ডক্টর সাইফুল ইসলাম দিলদার মহাসচিবকে দুবার তিনবার কারাভোগ করতে হয়। তার কারণ গৃহপালিত সরকারি জাতীয় মানবাধিকার কমিশনের বিরুদ্ধে আমরা কেন, তারা যেটা করছে না সেটা কেন আমরা করছি, তার জন্য ওনাকে যত প্রকার নিপীড়ন নির্যাতনের শিকার হতে হয়েছে। আমাকেও, আমরা জানি যারা হজে যায় তাদেরকে হাজি বলা হয়, তবে আমাদের মধ্যে যারা ডিবি অফিসে ডিস্ট্রিক্ট লেভেলে এবং জাতীয় লেভেলে ঢাকা হারুন সাহেবের দপ্তরে যারা গিয়েছি, আমাদেরকে কি টাইটেল দিবেন এটা আপনারাই বিচার করবেন, সেরকম একটা আমাদের নামের উপাধি দেওয়া যেতে পারে। যারা আমরা ওইখানে কয়েকবার গিয়েছি, আমি সভাপতি হিসাবে কেন একাধিকবার আমাকে যেতে হয়েছে, তবে আমার একটা সৌভাগ্য যে তারা আমার গায়ে বা আমাকে অসম্মান করার মতো সাহস করে নাই, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা। আমার সময়ে আমি প্রথম আওয়ামী লীগ, তারপরে জাতীয় পার্টি, তারপরে পুনরায় বিএনপি, তারপরে আওয়ামী লীগ সময়ে আমি একজন প্রকৌশলী হিসাবে আমার এই লাইনে যতটুকু সম্ভব আমি আমার শ্রম দিয়ে গেছি। আমি কোনো অসৎ কাজের সাথে আজ পর্যন্ত আমি বড় গলায় বলতে পারি, কোনো ডিপার্টমেন্ট বা কোনো অফিস বলতে পারবে না যে কিকু লিমিটেড, কাজী রেজাউল মোস্তফা বীর মুক্তিযোদ্ধা, তার এই প্রতিষ্ঠানটি কোনো অসৎ কার্যে, কোনো অনিয়মতান্ত্রিক কাজে জড়িত আছে। তারা অনেক ইনভেস্টিগেট করে দেখছে, যেখানে কোনো কিছু তারা পায়নি, যার জন্য আমাকে কোনো অবস্থায় হেনস্থা বা দুর্ভোগের শিকার হতে হয়নি। যাই হোক, আমরা মনে করি মানবতাবাদী সংগঠন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন, তার পতাকার তলে আমাদের যে হাজার হাজার কর্মী, কয়েক লাখ সদস্য আছে, তাদেরকে নিপীড়ন দমন করে আটকিয়ে রাখা যাবে না। যেভাবে বিগত সরকার এদেশের জনগণকে দাবিয়ে রাখতে পারে নাই, যেভাবে বৈষম্য বিরোধী এক নিরপেক্ষ নির্দলীয় এই দেশে প্রতিষ্ঠা হয়েছে, আমি মনে করি এই সরকার জনগণের সরকার, এই সরকার মানবতাবাদী সরকার। আমরা তাদের কাছে আমাদের এই সাংবাদিক সম্মেলন থেকে যে নয়টা বিষয়ে উল্লেখ করেছি, দাবি জানিয়েছি, আমি বিশ্বাস করি এই মানবতাবাদী সরকার আমাদের দাবিগুলি উপলব্ধি করবেন, পরীক্ষা করে দেখবেন এবং আমি মনে করি সবগুলি ওনারা স্তরে স্তরে, ধাপে ধাপে। সবাইকে আমার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা, এই বলে আজকের সাংবাদিক সম্মেলনের কার্যক্রম শেষ করছি। আল্লাহ হাফেজ।